আমরা তাকে সম্মান করিনি, প্রণাম করিনি, হাত জোড়ও করিনি, জয় শ্রীকৃষ্ণ বলিনি, নারায়ণও বলিনি। সুতরাং সেই মহৎ অপরাধে আজ আমরা বৃক্ষ হয়েছি। এই কথাটা ওদের সব সময় স্মৃতিপটে যাতে জাগরিত থাকে এবং তারা মর্মান্তিক মানসিক যাতনা যাতে ভোগ করে, তাহলেই তাদের আর কোনো জন্মে এইরূপ ধনান্ধতা, অভিমান, অনাচার আসবে না। এই জন্য দেবর্ষি নারদ তাদের বৃক্ষযোনি প্রাপ্ত হওয়ার অভিশাপ দিলেন। যখন কৈলাস গঙ্গার তীরবর্তী পথ দিয়ে দেবর্ষি নারদ বিনা যন্ত্রে হরিগুণানুবাদ করতে করতে চলছিলেন, তখন শ্রীকৃষ্ণের যমলার্জুন ভঞ্জন লীলা, দামবন্ধন লীলাই ওনার স্মৃতিপটে উদিত ছিল এবং সেই গানই উনি করছিলেন, কৃষ্ণ লীলা গান। তাই যমলার্জুন ভঞ্জন লীলার অনুরূপ ভাবেই তাদেরকে অভিশাপ প্রদান করলেন। যাদের চিত্তে সর্বদা ভগবানের লীলা কথারূপী তরঙ্গিনী প্রবাহিত, তাদের সুখ দুঃখ দণ্ড অনুগ্রহ সবকিছু লীলার অনুরূপ ভাবেই প্রকাশ পায়। ভগবানের লীলা ব্যতীত তারা অন্য কিছু তাদের চিত্তকে স্পর্শ করতে পারে না। তাই দেবর্ষিপাদ নারদ বললেন, তোমরা দুইজন বৃক্ষ হয়ে জন্মগ্রহণ করো, যাও, তোমাদের মনে ধনান্ধতা জনিত মহৎ অপরাধের যে স্মৃতি, সেই স্মৃতি যেন সর্বদা জাগরিত থাকে। শুধু ভগবত অপরাধীকে তারা দণ্ড দিয়েই ক্ষান্ত হন না, তার তাদেরকে দণ্ড দিয়ে অপরাধীর হৃদয় শোধন করে গোবিন্দের চরণ ভজনের অধিকার প্রদান করে। খালি বৃক্ষ হলেই তো হবে না। কৃষকগণ যেমন হলাকর্ষণে ভূমিবক্ষকে বিদারণ করেই ক্ষান্ত হন না, খালি হাল দিয়ে চাষ করেই কি কৃষক ক্ষান্ত হয়? বললেন না, ওখানে জমিটাকে প্রস্তুত করে, ফলোৎপাদন করে, শস্য বীজ বপন করে। খালি হাল চষার জন্য জমিটাকে তারা এরকম করে না, ওখানে বীজ বপন করে, তারপরে বলেন ফলোৎপাদন করে, পালন করে, জল দেয়, আগাছা উপড়ায়। তেমনি ভগবত ভক্তগণ বহির্মুখ জীবের কঠিন হৃদয় দণ্ডরূপী লাঙলের আকর্ষণ করে সেখানে কৃষ্ণ ভক্তিরূপী বীজ বপন করেন এবং প্রেম সেবারূপী ফল উৎপাদন করেন, তবে গিয়ে তারা ক্ষান্ত হন।
ওখানে হল আকর্ষণ করতে হবে, পাথর, পাথুরে মাটি, ওখানে হাল হল দিয়ে জমি চাষ করতে হবে, লাঙল চালাতে হবে, জল দিতে হবে, বীজ বপন করতে হবে, রক্ষা করতে হবে, প্রেম রূপী ফল হবে, গোবিন্দের সেবা পাবে, তবে গিয়ে শান্ত হবে না, তার আগে হবে না। বেশ, দেবর্ষি নারদ বললেন দেবতার পরিমাণে একশো বছর, অয়াত্ত দীর্ঘ সময় তোমরা বৃক্ষ হয়ে থাকবে। কোথায় থাকবে তাও নির্বাচন করে দিলেন, ব্রজধামে, নন্দ ভবনে। ব্রজধামে থাকবে, নন্দ ভবনে থাকবে। তখন তো লীলা প্রকট না, তাহলে এত দীর্ঘকাল, কত দীর্ঘ হিসাব। তারপরে শ্রীকৃষ্ণের প্রকট লীলা সময় আসবে, গোলকের নিত্য লীলা ভূলোকে প্রকাশিত হবে। তিনি বাল্য লীলা বেশে তোমাদের নিকটে যাবেন। সেই সময় তার চরণ স্পর্শ প্রাপ্ত হবে। প্রথমে তোমাদের বৃক্ষত্ব মোচন হবে, দেবত্ব লাভ হবে, আবার দেবদেহ। গোবিন্দ চরণারবিন্দ স্পর্শ মহিমায় তোমাদের আর কখনো ধনাভিমান হবে না। তোমরা বৃক্ষত্ব মোচনের পরে দেবদেহ পেয়ে গোবিন্দের চরণ ভজন পরায়ণ হয়ে তার চরণে রতি ভাব প্রেম লাভ করে তার সেবা পেয়ে চিরতরে ধন্য কৃতার্থ হবে। এইটা উনি বিনা যন্ত্রে গাইলেন। হে মহারাজ, ভাব পরম ভাগবত চূড়ামণি দেবর্ষি নারদ হরিগুণ গান করতে করতে উনি আর মহাদেবের সঙ্গে দেখা করতে গেলেন না, সোজা হিমালয়ের দিকে চলে গেলেন। এই গত নারায়ণ আশ্রম, নারায়ণ নরনারায়ণ ঋষির আশ্রম অর্থাৎ বদরিকাশ্রম অভিমুখে উনি গমন করলেন। সেই সময়ের থেকে বহুদিন আগের কথা, নলকুবর মণিগ্রীব বৃক্ষ হয়ে আর গোকুলে নন্দভবনের প্রাঙ্গণে অবস্থান করতে লাগলো।
দেবর্ষি নারদ নলকুবর মণিগ্রীবের ব্যবহারে কিঞ্চিত মাত্র কুপিত হয়নি, দণ্ডবোধ করেনি করেনি, চিৎকার চেঁচামেচি করছিল করছিল, কাপড় চোপড় ছিল না ছিল না, তাতে আমার কি আসে যায়। কিন্তু তাদের বহির্মুখতা জনিত দুর্দশা দেখে সাবচ্ছলে অনুগ্রহ করেছেন। কারণ যাদের হৃদয়ে গোবিন্দের নাম রূপ গুণ লীলা সব সময় সেই রসধারায় হৃদয় প্লাবিত, তারা কেউ অবজ্ঞা করলেও তাদেরকে দণ্ড প্রদান করেন না। তাদের চিত্তে হর্ষ শোক ভয় ক্রোধ এগুলো থাকে না, এগুলো বহির্মুখদের কাছে থাকে। ওনাদের কাছে নাম রূপ গুণ লীলা ভগবত স্মৃতির আনন্দে ডুবে থাকে। এইভাবে দেবর্ষি নারদের অনুগ্রহে এরা মহা সৌভাগ্য লাভ করল, বৃক্ষ হয়ে নিশ্চল ভাবে ব্রজে বাস করছে। একটা হচ্ছে চলায়মান হয়ে ব্রজে বাস, এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি, এটা করছি ওখানে ওটা করছি, হ্যাঁ এখন আগ্রা চলে গেলাম, একটু পরে তন্ডুলা চলে গেলাম, কালকে দিল্লি চলে গেলাম, আজ ওখানে যাচ্ছি পরশু ওখানে যাচ্ছি, দৌড়াদৌড়ি করছি, এটাকে বলে চলায়মান হয়ে বাস। কামকমে দিয়ে যাচ্ছি ওদিকে যাচ্ছি, এটাকে নিষ্ঠাপূর্বক ধামবাস বলে না। যেমন নিষ্ঠাপূর্বক হরিনাম না করলে তাকে নামাশ্রয় বলে না। না ইচ্ছা হলো করলাম, না ইচ্ছা হলো না করলাম, পাগলা শেয়াল নোনা দেয়াল বলে কোনো ঠিক নেই, কোন দিকে যে যাবে, দেওয়াল যে কখন ভেঙে পড়বে, পুরোনো বাড়ির দেওয়াল কখন যে ভেঙে পড়বে, ঝড় তুফানে বৃষ্টিতে তাকে যাবে। পাগলা শেয়াল কোথায় যাবে না যাবে কোনো কোনো ঠিক নেই। বললেন ঠিক তেমনি। আর একটা হচ্ছে অচল ধামবাস, যেটা মহাপ্রভু শিক্ষা দিয়েছেন। এটা তো অনর্থগ্রস্ত যারা, তাদের অনর্থগ্রস্ত যারা তারা তো স্থির হতে পারে না, দৌড়াদৌড়ি করবে, ও দৌড়াদৌড়ি বন্ধ হবে না। কিন্তু যারা অনর্থ নিবৃত্তি হয়েছে, নিষ্ঠাস্তরে ভক্তি ভজনের আনন্দ পেয়েছে, তাদের জাগতিক কোনো তেমন প্রয়োজন নাই, ভগবানের শরণাগত, প্রভু যা করবেন করবেন, ক্ষেত্র সন্ন্যাস। গদাধর পণ্ডিত গোস্বামীপাদকে মহাপ্রভু বললেন, তুমি এখানে নীলাচল থেকে যেতে পারবে না, জগৎ টোটা গোপীনাথের সেবা ছেড়ে যেতে পারবে না, ভাগবতের অনুশীলন ছাড়া তুমি কিছু করতে পারবে না। গোপীনাথের সেবা, ভাগবত অনুশীলন, নাম, এছাড়া তুমি ধামে পড়ে থাকো, কোথায় তোমায় যেতে হবে না। হরিদাস ঠাকুরও ক্ষেত্র সন্ন্যাস নিয়ে নীলাচলে পড়ে থাকে। সেই আদর্শে আমাদের রূপ রঘুনাথ আদি তারাও ক্ষেত্র সন্ন্যাস নিয়ে স্থিরভাবে তারা ব্রজের বাইরে গেলেন না, একবার গেছে। আমাদের সিদ্ধ বাবারও এই প্রকার, এখানেই দাঁত কামড়ে পড়ে থেকে এখানেই কৃপা লাভ করলেন, সবকিছু পেয়ে গেলেন, নিত্যলীলা প্রবেশ।
হয়ে গেল। তো এই হচ্ছে স্থিরভাবে ধামবাস, নিশ্চল হয়ে। অথচ এরা পরম বহির্মুখ অভিমানী, কিন্তু দেবর্ষি নারদের কৃপায় দেবর্ষি ভাবলেন যদি এরা চলাচল করে তাহলে তো হবে না, এদেরকে নিশ্চল করতে হবে, তাই বৃক্ষজনি দিলেন নন্দভবনে গোকুলের দরজায়। সেই নারদের সাপে বৃক্ষতা প্রাপ্ত হয়ে, বৃক্ষ তো আর এখানে ওখানে যেতে পারে না, ওদের বাসটা ধামে একেবারে নিশ্চল হলো, চলায়মান ধামবাস হলো না। এইবার নলকুবর মণিগ্রীব অর্জুন বৃক্ষরূপে ছিলেন। গোবিন্দ দেখেই সর্বজীবের সর্বপাপহর কৃষ্ণ, তিনি পরম ভাগবত চূড়ামণি দেবর্ষি নারদের কথা ওনার মনে হলো। দেবর্ষি ভাগবত মুখস্য সত্যং কর্তুং বচো হরিঃ জগাম সনকৈস্তত্র যত্রাস্তাং যমলার্জুনৌ। ঋষির কথা মনে হলো, উনি মনে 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 ভাবছেন ঋষির বাক্যকে সত্য করতে হবে, তাই ওদেরকে বলছেন ঠেল, ওরে ঠেল তোরা, একটু ধাক্কা দে, ধীর ধাক্কা। ওরা সবাই মিলে ধাক্কা দিচ্ছে উলুখলকে। সর্বজীবের সর্বপাপহর, এই জন্য হরি। হরি শব্দের বহু অর্থ, দুই মুখ্যতম সর্ব অমঙ্গল হরে প্রেম দিয়া হরে মন। সেই শ্রীকৃষ্ণ সর্বাকর্ষক তিনি দেবর্ষির বাক্যকে সত্য করলেন। নিঃশব্দে, মার ভয় আছে, মা যদি এসে দেখে যে উলুকলটাকে কাত করে ফেলেছি, আবার আমরা খেলা আরম্ভ করেছি উলুকল নিয়ে, এতগুলো সব সখা এসে গেছে, তাহলে মা এদেরকেও বাঁধবে, আমাকে তো শাস্তি দেবেই দেবে। এখন হয়তো আমাকে এই নন্দভবনের উলুখলের সঙ্গে বেঁধেছে, এখন হয়তো কোনো একটা খামের সঙ্গে বেঁধে দেবে, তাহলে তখন তো আর আমি আর নড়তেই পারবো না। বড় বড় পাথরের স্তম্ভ আছে না, বলে এর সঙ্গে বেঁধে দিলে তো আর আমি একটু এগোতেই পারবো না। তাও তো একটা কাঠের উদুকলের সঙ্গে বেঁধেছে। আজ মৃদু গতিতে ভীত ভীত ভাবে উনি অগ্রসর হতে লাগলেন। ঠেলো তোমরা একটু একটু দাও ধাক্কা।
যেই অর্জুন বৃক্ষের দিকে দৃষ্টিপাত করেছেন, সঙ্গে সঙ্গে যশোদার বন্ধনে বদ্ধ ভগবান ভক্ত চূড়ামণি নারদের কথা মনে পড়ল, কত হাজার বছর আগের কথা। উনি ভাবলেন ঋষি বাক্য কদাপি অসত্য হওয়া উচিত নয়, কারণ ঋষিগণ মন্ত্রদ্রষ্টা, মন্ত্র প্রচারক, মন্ত্রের সাধন, মন্ত্র দেবতার দর্শন, মন্ত্র সাধনের সাধনের ফল সবসময় ঋষিগণ প্রচার করছেন। বেদশাস্ত্র, বৈদিক, পুরাণ, তান্ত্রিক যত মন্ত্র আছে, পৌরাণিক, বৈদিক, তান্ত্রিক যত শাস্ত্র আছে, যত সাধনা আছে, ঋষিগণের কৃপাতেই সাধক সমাজ পেয়েছেন। নারদ, বশিষ্ঠ আদি ঋষিগণ দীর্ঘায়ু পরম, তাদের সুদীর্ঘ পরমায়ু, সুতীব্র সাধনা, অপার সংযম, অসীম ধৈর্য, অপ্রতিহত সাধন শক্তি, সিদ্ধি লাভের দৃঢ় প্রতিজ্ঞা। তারা যদি এইভাবে সাধন করে না করে আর মন তারা সাধন করেছেন, যদি সাধন না করতেন, তারা যদি মন্ত্র সিদ্ধি লাভ না করতেন, তাদের এই সাধন পথ জগৎকে না জানাতেন, তাহলে জগৎ সাধন সম্বন্ধে চিরান্ধ থাকত। এই জন্য ঋষিগণের ঋণ জগৎ কোনোদিন পরিশোধ দিতে পার করতে পারবে না। আমরা জন্মমাত্র পাঁচটা ঋণে ঋণী হয়ে থাকি, তার মধ্যে একটা হচ্ছে ঋষি ঋণ। ঋষিদের দ্বারা আমরা সর্বতভাবে উপকৃত। তারা মন্ত্র দিয়েছেন, সাধনা দিয়েছেন, শাস্ত্র দিয়েছেন, সৎপথ দেখিয়েছেন, সমাজকে রক্ষা করেছেন। আমরা যদি সেই পথের অনুবর্তন না করি, অনুসরণ না করি, তাদের মহিমার প্রচার কথোপকথন না করি, তাহলে আমরা ঋষি ঋণের থেকে শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন না করি, সাধন না করি, তাহলে ঋষি ঋণের থেকে আমরা কিছুতেই মুক্ত হতে পারবো না। এই যে ঋষি ঋণ, প্রত্যেকটা মানুষের কাছে থেকে আমরা উপকৃত। যদি আমরা মানুষের সেবা না করি, সমাজে আছি, সব রকম সুখ সুবিধা ভোগ করছি, অথচ যদি আমরা সামাজিকতা, ভদ্রতা, সেবার এর থেকে দূরে সরে যাই, তাহলে মানুষের কাছে যে মানুষ আমরা ঋণী। জঙ্গলে গিয়ে থাকুন, কেউ জঙ্গলে থাকলেও মানুষের দয়ায় থাকতে হবে। তাহলে এই যে মানুষের কাছে আমরা ঋণী, সমাজের কাছে ঋণী, পরস্পর পরস্পরের কাছে ঋণী, কারণ কোনো না কোনো ভাবে কারো না কারো উপকার আমাকে নিতেই হচ্ছে, সাহায্য নিতেই হচ্ছে। জনসেবার দ্বারা, জনতা জনার্দনের সেবার দ্বারা, সমাজ সেবার দ্বারা, পরোপকার, সর্বজন হিতৈষণার দ্বারা এই যে ঋণ, ঋণ, মানুষের কাছে যে মানুষের ঋণ, এই ঋণটা ধীরে ধীরে শিথিল হবে। তেমনি মাতা পিতার কাছে আমরা ঋণী, এই মাতৃঋণ পিতৃঋণ মাতা পিতার সেবার দ্বারা, মাতৃতুল্য পিতৃতুল্য ব্যক্তির সেবার দ্বারা সেই অকৃতজ্ঞতা রূপী দোষ আমরা মন্ত্রীজি হ্যাঁ নমস্কার, উত্তরপ্রদেশ শাসক। তো ঋষি ঋণের থেকে, মানব ঋণের থেকে আমরা মুক্ত হব কি করে? পিতৃ মাতৃ ঋণের থেকে আমরা কি করে মুক্ত হব? সেবা ধর্মের দ্বারাই মুক্ত হব। মুক্ত হওয়া যায় না। তারপরে আপনার ভূত ঋণ, এই যে প্রত্যেকটা প্রাণীর কাছে আমরা ঋণী, রাত জেগে জেগে কুকুরগুলো পাহারা দিচ্ছিল, প্রাণীর কাছে ঋণী, পশু পক্ষীর কাছে ঋণী, বৃক্ষের কাছে ঋণী। একটা ঔষধ ব্যবহার করতে গেলেও তো বৃক্ষের থেকে হচ্ছে, একে বলে ভূত ঋণ। আর দেবতাগণের কাছে আমরা ঋণী। দেবতাগণ আমাদেরকে নানাভাবে রক্ষা করছেন, তারা পৃথিবীর রক্ষক পালক। তো সেই দেবতার কাছে বাস্তু দেবতা, গ্রাম্য দেবতা, কুলদেবতা, সবকিছুই তো এই জগতে দেবতার অধীন। একটা আধ্যাত্মিক, আদি ভৌতিক আর আদি দৈবিক। তাহলে এই দেবঋণ কি করে আমরা দেবঋণের থেকে মুক্ত হব? ওই জন্যই পাঁচটি ঋণ মুক্ত হওয়ার জন্য পাঁচ রকম ব্যবস্থা বেদে, শাস্ত্রে, পুরাণে, তন্ত্রে রয়েছে। এটাকে ধর্ম বলা হচ্ছে। দেবতার পূজা, মাতা পিতার সেবা, মানুষের পরোপকার, তারপরে প্রাণী মাত্রের প্রতি সদ্ব্যবহার ইত্যাদি, একে ধর্ম বলা হচ্ছে। আর ভগবানের আরাধনাকে বলা হচ্ছে পরম ধর্ম। কেউ যদি শুকদেব ভাগবতে বলছেন কলিযুগ বর্ণনে যে দেবর্ষি ভূতাপ্ত নৃণাম নকিঙ্কর নায়ং ঋণী চরাজ সর্বাত্মনাজ শরণ শরণং শরণ্যম গত মুকুন্দং পরিহৃত্য কর্তব্য। যদি আমরা মুকুন্দের চরণ শরণ গ্রহণ করি, সর্বাত্মনা মুকুন্দের চরণে শরণাগত হই, গোবিন্দের সেবা, গোবিন্দের নাম, গোবিন্দের ভজনে যদি নিজেকে সংলগ্ন করি, তাহলে কিন্তু আর আমাদের কোনো ঋণ থাকবে না। এই যে পাঁচ প্রকার ঋণের বাইরে চলে যাব। গত মুকুন্দং পরিহৃত কর্তম। দেখুন, এই কথা এই ঠাকুর মহাশয় প্রেম ভক্তি চন্দ্রিকায় অনুবাদ করছেন। দেবলোক পিতৃলোক পায় তারা মহাসুখ। ধ্রুব মহাশয় সুনীতিকে ছেড়ে ছেড়ে চলে গেলেন, উত্তানপাদ মহারাজকে ছেড়ে চলে গেলেন, বিভীষণ আত্মীয় স্বজনকে ছেড়ে চলে এলেন। তারপরে পিতাকে ত্যাগ করলেন প্রহ্লাদ, পিতার কথা শুনলেন না। মাকে ত্যাগ করলেন ভরত, কৈকেয়ীর কথা শুনলেন না। বলেন তুমি জ্যেষ্ঠ ভ্রাতা প্রভু রামচন্দ্রকে বনে বাস দিয়েছ আর আমাকে কলঙ্কিত করেছো, আমাকে রাজ সিংহাসনে বসাতে চেয়েছো, তুমি ষড়যন্ত্র করেছো। আর অযোধ্যাবাসী করলো কি, যে মামা বলল কি যে মামা বাড়ি গিয়ে ভরত এবং শত্রুঘ্ন তারা একটা যুক্তি করেছে, তারা যুক্তি করে আর নিজের মাকে দিয়ে বড় ভাইকে, বড় বৌদি এবং ছোট ভাই লক্ষণ লালকে কি করলো, চোদ্দ বছরের জন্য বনে তাড়িয়ে দিল। আর মহারাজের সঙ্গে এইরকম ওরা অত্যাচার করলো যে মহারাজ অকালে প্রাণ ত্যাগ করলেন পুত্র শোকে, হারাম হারাম বলে বলে। অথচ আমি কিছু জানি না, স্বপ্নেও জানি না, তুমি নিজে নিজে এগুলো করেছো নিজে, এই জন্য আমি তোমার মুখ দেখবো না। কৌশল্যাই আমার মা, তুমি আমার মা না। কৈকেয়ীকে দেখা দিতেন না, মাঝে মাঝে কৈকেয়ী নন্দীগ্রামে যেতেন, কিন্তু ভরত ভরত বললেন না, তুমি আমার মা নও, আমার মা এরকম হতে পারে না। এখন কি করবেন তখন কৈকেয়ী কান্নাকাটি ছাড়া তো কোনো রাস্তা নেই। তো যদি কেউ সর্বাত্মনা শরণং শরণ্যম গত মুকুন্দং পরিহৃত্য কর্তম, নিজের কর্তৃত্বাভিমান ছেড়ে কায় মনোবাক্যে গোবিন্দের ভজন করেন, গোবিন্দের ভজনটা ধর্ম না, পরম ধর্ম। দেবদেবীর উপাসনাটা ধর্ম, জনসেবাটা ধর্ম, তারপরে প্রাণী সেবাটা ধর্ম, সব এগুলো ধর্ম বলা হচ্ছে। অহিংসা, সত্য, অস্তেয়, ব্রহ্মচর্য, ধিতিক সমাজ, ধর্মস্য দশলক্ষণম, মনুস্মৃতি বলছেন। বলেন এগুলো ধর্ম, আর গোবিন্দের ভজন পরম ধর্ম। পরম ধর্মে এলে আর নিচের দিকে তাকাতে হয় না। আবার আপনি দু নৌকায়ও পা দিয়ে চলতে পারেন না, খানিকটা ধর্ম করব, খানিকটা পরম ধর্ম, গোবিন্দ গোবিন্দ কৃষ্ণ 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 গোবিন্দ দামোদর মাধবেতি, গোবিন্দ দামোদর মাধবেতি, গোবিন্দ গোবিন্দ কৃষ্ণ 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 মাধব যাদব কেশব, এসব বলবো। আবার মাঝে মাঝে একজন বলছে কি দেব দেবী জগদ্ধাত্রী পুজোটা এসে গেল, বাবা একটু যাবো, জগদ্ধাত্রী পুজো এসে গেছে।
যাই হোক, শ্যামা সুন্দরী পুজোটা তো গেল, বলেন আবার জগদ্ধাত্রী পুজোটা এসে গেছে, জগদ্ধাত্রী পুজোটা করতে হবে। বংশ পরম্পরায় জগদ্ধাত্রী পুজো, বংশ পরম্পরায় পৌষ কালী পুজো, শ্যামাকালী পুজো, এটা বংশ পরম্পরায় হয়ে আসছে, কি করে বাবা ছাড়ি, ওটা তো করতেই হবে একটু। তো দেখুন, তখন দু নৌকায় পা দেওয়া হয়ে গেল, ওটা শুদ্ধ ভক্তি না। দেবলোক পিতৃলোক কেউ করে করুক গে, কিন্তু ওটা শুদ্ধ ভক্তি না। দেবলোক পিতৃলোক পায় তারা মহাসুখ। কেউ বলছে জগদ্ধাত্রী পুজো এসে গেছে, যেতে হবে তাড়াতাড়ি। কেউ বললো আবার আমার যে বাড়িতে যে কালী আছে না, উনি বৈষ্ণবী কালী। বলি আবার অবৈষ্ণবী কালী কোনটা? নারায়ণী নমস্তুতে, উনি তো নারায়ণের শক্তি, সব জায়গায় ওনাকে নারায়ণী বলে না, উনি বৈষ্ণবী কালী, ওনার নাম আনন্দময়ী। বলে খুব ভালো কথা, অন্নকূটের আগেই যেতে হবে। কিন্তু না, ঠাকুর মশাই তো তা বলেনি, ভাগবত তো তা বলেনি, গীতা তো তা বলেনি, কোনো বৈষ্ণব সম্প্রদায় তো তা বলে না, কোনো বৈষ্ণব আচার্য তো তা বলে না। দেবলোক পিতৃলোক পায় তারা মহাসুখ, সাধু সাধু বলে অনুক্ষণ, যুগল ভজয়ে যারা প্রেমানন্দে ভাসে তারা, তাদের নিছনি ত্রিভুবন। ত্রিভুবন তাদের আরতি করে, সম্মান করে। এটা তো গোপকুমার দেখালেনি। তো যাই হোক, ঋষিগণের বাণী যাতে মিথ্যা না হয়, কারণ তারা দেবর্ষি নারদ হচ্ছেন কৃষ্ণ মন্ত্রার্থ দ্রষ্টা এবং ভক্তিযোগে কৃষ্ণ উপাসনার প্রবর্তক। প্রহ্লাদ, ব্যাস প্রভৃতিকে উনি ভক্তিতত্ত্ব উপদেশ দিয়েছেন। তার প্রচারিত নারদ পঞ্চরাত্র, নারদ ভক্তি সূত্র, ভক্তি শাস্ত্রের অদ্যাবধি জগতের জীবকে ভক্তিযোগ, ভক্তি সাধনা শিক্ষা দিচ্ছে। সা ভক্তি ঈশ্বরে পরানুরক্তি, অনন্য মমতা বিষ্ণু মমতা প্রেম সঙ্গতা। এইভাবে তারা ভক্তির লক্ষণ করেছেন পঞ্চরাত্র। অতএব দেবর্ষি নারদের বাণীকে সত্য করতে হবে। নারদ তিনি ইহজগতে ভক্তির আদি প্রচারক, অতএব তার বাণীকে আমায় সত্য করতে হবে। এই তিনি যে বলেছেন না যে ব্রজরাজ নন্দনের চরণ স্পর্শ হলেই তোমাদের বৃক্ষত্ব মোচন হবে, তারপরে তোমরা ভক্তিমান হবে। এখন তিনি সমাগত গোপবালকগণকে বললেন, তোমরা আমার পশ্চাৎ ভাগের উলুখলটা ঠালো তো, ওই বৃক্ষদ্বয়ের মাঝখানের যে ছিদ্রপথ দিয়ে আমি নির্গত হয়ে ওপারে চলে যাব, উলুখলটা ওখানে তেছড়া ভাবে লেগে যাবে, সংলগ্ন হবে, আকর্ষণ করব, তখন বন্ধন রজ্জু ছিঁড়ে যাবে, পালাবো, সব দধি মাখন চুরি করব, মাটির হাঁড়ি ভাঙবো। খেলা, মাটির হাঁড়ি ভাঙা একটা গোকুলে খেলা, আচার দিয়ে দিয়ে দইয়ের হাঁড়িগুলো ভাঙবো, জলের হাঁড়ি ভাঙবো, ইট পাটকেল মেরে।
আর যেগুলো শেখাতে আছে বলে ইট পাটকেল দিয়ে আর লাঠি দিয়ে খোঁচা দিয়ে, আর সেইগুলো ভাঙবো, চিমটি কেটে সব ঘুমন্ত শিশুদের জাগিয়ে দেব, খোয়ারের দরজা খুলে দেব, বাছুরগুলি স্রোতের জলের মতো পালাবে। এখন গোপবালকগণ পরম কৌতূহলাক্রান্ত হয়ে পশ্চাৎ ভাগে উলুখলকে ঠেলতে লাগলো। নিঃশব্দে হামাগুড়ি দিয়ে আর অর্জুন বৃক্ষের দিকে অগ্রসর হতে লাগলেন। ভাই, একটুও যাতে শব্দ না হয়, মা যদি শুনতে পান এসে আরো দণ্ড দেবেন, এই জন্য নিঃশব্দে চলছেন, নিকটবর্তী হলেন। দেবর্ষি নারদ আমার প্রিয়তম ভক্ত, তার বচনকে সহ্য করতে হবে। আগে আমি গাছ দুটোতে চরণ স্পর্শ করব, কারণ উনি বলেছেন পাদস্পর্শে বাসুদেবস্য সান্নিধ্যং লব্ধা দিব্য শরৎ। তাহলে দেব পরিমাণে একশো বছর পূর্ণ হয়ে গেছে। এখন আমার পাদস্পর্শে, চরণস্পর্শে এরা পুনরায় দেবতা হবে। এদের কোটি কোটি জন্মের সঞ্চিত যে কিছু কামনা বাসনা পাতকাদি আছে, আজ সমস্ত খালন করে এদেরকে আমি পরম ভক্তি প্রদান করব। আমার প্রিয়তম দেবর্ষি নারদের বাক্যকে আমি কদাপি অন্যথা হতে দেব না। এই ব্রজরাজ নন্দন সংকল্প করে। ভগবত কৃপা দেখুন, মহতের কৃপায় ভগবানের কৃপা মেলে। আগে মহতের কৃপা, ধামবাস, তারপরে ভগবানের কৃপার লগ্ন এসে উপস্থিত হলো। শ্রীমন মহাপ্রভুর কৃপা হলে আগামীকাল আবার ওইভাবে সবার সামনে আকাঙ্ক্ষা রাধে রাধে।